আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Pagol Kumar আছি আপনাদের সাথে। তো প্রতিবারের মতোই প্রিয়জনকে নিয়ে কিছু একটু লেখার চেষ্টা করা। কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। তুমি তুমি চাঁদ, আমি তারা। তুমি বিশাল সমুদ্র, আমি বিন্দুকণা। তুমি মরুভূমি, আমি বালিকণা। তুমি বাগান, আমি ভোরের পাখি। তুমি পরিপাটি, আমি পাগল। তুমি গোলাপ, আমি কাঁটা। তুমি দুর্ধর্ষ অভিনেত্রী, আর আমি সামান্য এক দার্শনিক। আমার সাথে কি আর তোমার তুলনা হয়? ইতি Pagol Kumar. তো এরকমভাবেই আপনার মনের মাঝে লুকিয়ে থাকা কথাগুলো যা আপনি আপনার প্রিয়জনকে কখনো বলতে পারেননি, সেগুলো অবশ্যই আমার মাধ্যমে বলার চেষ্টা করবেন। কেননা অনুভূতিগুলো প্রকাশ পেলেই সুন্দর। সেগুলোকে আপনি যতই মনের মাঝে লুকিয়ে রাখবেন, সেগুলো জমতে জমতে একটা সময় পাহাড়ে পরিণত হবে, যেগুলো বহন করা আসলেই খুব কষ্টদায়ক। তো আমার মতে অনুভূতিগুলোকে প্রকাশ করা উচিত, বাকিটা আপনার ইচ্ছা। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি আপনার দিনটি শুভ হোক।